আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Discover Cox এর সকল দর্শক এবং শ্রোতাকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। প্রিয় দর্শক, আপনারা জানেন আসন্ন সদর উপজেলা নির্বাচনে কক্সবাজারের একজন তরুণ সংবাদকর্মী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সে আমাদের প্রিয় সংবাদকর্মী আবদুর রহমান ভাই রয়েছেন আজকে আমাদের স্টুডিওতে। আপনাকে স্বাগত জানাচ্ছি Discover Cox এর স্টুডিওতে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাকেও স্বাগত। Discover Cox এর যারা শুভানুধ্যায়ী এবং দর্শক শ্রোতা রয়েছে তাদেরকেও আমি অভিনন্দন এবং সাথে সাথে কক্সবাজার সদর উপজেলার আপামর জনসাধারণকেও আমি আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনি জানেন Discover Cox নতুনত্বের সন্ধানে এই স্লোগান নিয়ে এগিয়ে চলছে। তো আমরা সেই চিন্তাধারা থেকে আপনি নতুন নির্বাচন করছেন, আমরা নতুনত্বের সন্ধানের সেই স্লোগানে আপনাকে খুঁজে নিয়েছি কথা বলার জন্য। আমরা আজকে আপনার নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে সাংবাদিকতার মতো মহান পেশাকে আপনি পেশায় আছেন এরকম একজন মানুষ, নির্বাচন করার যে মন মানসিকতা আপনি আসলে এটা কিভাবে আপনার তৈরি হলো?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি সেই ছোটবেলা থেকেই যখন স্কুলের একেবারে গণ্ডি পেরোচ্ছি তখন থেকেই মানে মানুষের সেবা এবং নেতৃত্ব দেওয়ার জন্য চেষ্টা করেছি, মানে নেতৃত্ব না, মানুষের সেবা করার জন্য চেষ্টা করেছি। তারই ফলশ্রুতিতে যেহেতু লেখালেখি গণমাধ্যমের সাথে রয়েছি, আমি চিন্তা করেছি গণমাধ্যম কর্মী শুধু বিভিন্ন জনপ্রতিনিধির সাক্ষাৎকার নেই, তা আমি চিন্তা করলাম যে আমি গণমাধ্যম কর্মী এবং জনপ্রতিনিধি দুটাকে এক করার জন্য যে এবং দুটার যেই ভিওটা রয়েছে এবং কাজের যে গতি রয়েছে, সংবাদকর্মী এবং জনপ্রতিনিধি, শুধু সংবাদকর্মীরা প্রশ্ন করে জনপ্রতিনিধিদের কাছে, কিন্তু এটা অনেক সময় সংবাদকর্মীদেরকে বিভিন্ন ভিন্ন চোখে ওরা দেখে। তো আমি চিন্তা করলাম যে জনপ্রতিনিধি যদি জনগণের সেবা এবং জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারে, তাহলে দুইটা কাজ আমার জন্য একজন ব্যক্তি দুইটা কাজ সহজে করতে পারবো। এই উদ্দেশ্য থেকে আসলে আমি ভাইস চেয়ারম্যানের সদর উপজেলাতে প্রার্থী হয়েছি।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, চমৎকার বলেছেন আপনি যে আমরা অনেকবার দেখেছি সাংবাদিকরা সমাজের একটা সমস্যা তুলে ধরে, কিন্তু জনপ্রতিনিধি অর্থাৎ প্রশাসন আসলে যদি সেটা সমাধান না করে তাহলে হয় না। আপনি কি আপনি কি আপনার চিন্তার মধ্যে সেই বিষয়টিও রেখেছিলেন যে আপনি সংবাদও করলেন, যে সমাধানও আপনি দিতে পারবেন যদি নির্বাচিত হন, এই বিষয়টা আপনার?
জি জি আপনাকে ধন্যবাদ। যে আসলে সংবাদকর্মী শুধু মানে সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরে, কিন্তু বাস্তবায়ন করে জনপ্রতিনিধিরা। যে এটার জন্য আমি চাইছি যে দুটার মিল সম্মিলন যদি হয়, যে আমি অ্যাজ এ সংবাদকর্মী এবং একজন জনপ্রতিনিধি, তাহলে আমার যেখানে বলার যে জেলা প্রশাসন বা যেখানে আমার সর্বোচ্চ পর্যায়ে যে একেবারে যাওয়ার জন্য, তাহলে দুইটা কাজ আমি একেবারে একদিকে নিউজের যেটা হলো এবং এটার বাস্তব প্রতিফলনের জন্য আমি কি, এটাও আমার আসলে উদ্দেশ্যের মধ্যে, এটা এবং লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে এটাই আমার আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। ব্যক্তিগত জীবনে আপনি অনেক জনপ্রতিনিধির সাক্ষাৎকার নিয়েছেন, এছাড়া আমরা অনেক সময় সমালোচনাও করি যে জনপ্রতিনিধিদের আসলে একটা কাজ হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এই বিষয়টা নিয়ে। তো আপনি যদি নির্বাচিত হন, আপনার কাছ থেকে যখন সাংবাদিকরা প্রশ্ন করবে অথবা কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবে, হ্যাঁ, তখন কি আপনি সাংবাদিকদের সেই প্রশ্নগুলোর প্রতি গুরুত্ব দিয়ে আপনার সমাজের যে অসঙ্গতিগুলো তুলে ধরার মানে সমাধান করার জন্য আপনি কতটুকু আসলে নিজেকে উৎসর্গ করতে পারবেন?
জি, আসলে ধন্যবাদ। যে আসলে এতদিন তো বললাম যে এটা সমস্যা চিহ্নিত করছে, এবং সমস্যা চিহ্নিত করা যেখানে আমি মনে করতাম, মনে আগে যেটা করতাম যে সংবাদকর্মী হিসাবে আমার যে সমস্যাটা যেন কেন জনপ্রতিনিধিতা বাস্তবায়ন করতেছে না, এখন আমার উদ্দেশ্য হবে যে এটার গভীরে গেলেই মানে যে এটা তো এখনো যায়নি, জনপ্রতিনিধিত্ব হই নাই, যদি আল্লাহ যদি কবুল করে, জনগণ যদি ভোট দেয়, সেক্ষেত্রে হবে কি যে আমি যেই সাংবাদিক যে যে তারা যে আয়না হিসেবে দর্পণ হিসেবে যে বিষয়গুলো তুলে ধরে সেটার নিরিখে কাজ করার জন্য কি কি করণীয় সেটা আসলে আমি চেষ্টা করব যে ওটার উত্তর দেব এবং বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব।
অনেক ধন্যবাদ আপনাকে। জনাব আব্দুর রহমান, আপনি কক্সবাজার সদর উপজেলার বিভিন্ন আনাচে কানাচে ঘুরেছেন, এই নির্বাচন সংক্রান্ত কাজ ছাড়াও আপনি সাংবাদিকতা জীবনে ঘুরেছেন। তো আপনি আসলে নির্বাচনী একটা ইশতেহার বলে কথা থাকে, আপনি আপনার নির্বাচনী ইশতেহারে কক্সবাজারের উন্নয়ন নিয়ে আসলে আপনি কি কি আপনার মাথায় রেখেছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে কক্সবাজার হচ্ছে একটি পর্যটন রাজধানী, এটা সাগরকন্যা। আমি বলি যে পর্যটনের যেই মূল থিম, আমি ইতিমধ্যে আপনি জেনে খুশি হবেন যে বিশ্বের পর্যটনের স্পটের প্রায় পনেরোটা দেশে আমি ঘুরেছি। ওখানে পর্যটন শিল্পকে ওরা মানে পর্যটনের যেই ইয়াটা আছে মানে বাস্তব চিত্রটা, ওটাকে ওনারা মানে মূল উদ্দেশ্য ধরে অনেক ধরনের দেশের উন্নয়ন ও ডেভেলপমেন্ট এবং যে বিভিন্ন ধরনের বিনোদনের স্পটগুলো থেকে বাংলাদেশের বা বিশ্বের দেশগুলো তারা উন্নয়নের যে অর্থগুলো অর্জন করে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ প্রদত্ত যেই বিশাল সমুদ্র, এটা ওয়ার্ল্ড লংগেস্ট সি বিচ, যেটা ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র বাংলাদেশেই আছে, কিন্তু সেটাকে আমরা সেভাবে মূল্যায়ন করার মধ্যে কোনো কক্সবাজারের অনেক বিজ্ঞ রাজনীতিবিদ ছিলেন বা এখনো আছেন, কিন্তু আমার মনে হয় না তারা পর্যটন শিল্পকে সেভাবে লালন করে না। যেহেতু আমি পর্যটন ব্যবসায়ী, গণমাধ্যম কর্মী, পর্যটন শিল্পের সাথে আমার জন্ম, বড়ে বেড়ে ওঠা, পড়ালেখা এখানে, পর্যটন শিল্পের যে সমস্যাগুলো আছে, শুধুমাত্র যদি আমরা নেপাল, অনেক আমাদের চেয়ে অনেক গরিব রাষ্ট্র, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে ইন্দোনেশিয়া, বালি এবং এই যে বিভিন্ন পর্যটনের স্পটকে তারা ব্যবহার করে ব্যবসার মানে স্পট হিসেবে যখন জীবন জীবিকা এবং মানুষের যেই তরুণ প্রজন্মকে এবং যে আজকে আমাদের দেশের কক্সবাজারের যে ইয়াবা এবং বিভিন্ন ব্যবসা, কিন্তু ইয়াবার ব্যবসার চেয়েও যদি লাভ হাজার গুণ লাভবান হবে যদি পর্যটন শিল্পকে সাজানো যায় এবং এই যে লংগেস্ট সি বিচকে যদি আপনি বিভিন্নভাবে রূপ দেওয়া যায়, যে এখানে কর্মসংস্থানের সৃষ্টি করে দেওয়া, যেহেতু এখানে কোনো ল কল কারখানা ইন্ডাস্ট্রি নাই, আমাদের পর্যটন শিল্পকে আমরা ব্যবহার করে আমরা অনেক বড় শিল্প গড়ে তুলতে পারবো, যে পর্যটনের স্পটগুলোকে এবং যুব সমাজকে যে ধ্বংসের কাতারে চলে যাচ্ছে, শিক্ষিতরা বেকার রয়েছে, যে রোহিঙ্গা ক্যাম্পে চাকরির জন্য এখন হুমড়ে পড়ে গেছে, তাদের কোনো কর্মসংস্থান নাই বলে, কিন্তু পর্যটন শিল্পের যদি ন্যূনতম যদি ব্যবস্থা করা যায়, যে পর্যটনকে এখানে আপনি হোটেল মোটেল যে আমরা একটা ব্যবসায়ীরা আছে, শিনক শামুক রয়েছে, আচার রয়েছে, এবং সন্ধ্যাকালীন যে আমাদের কালচারাল প্রোগ্রামগুলো, যেগুলো বিনোদন, যেটা সুষ্ঠু সাংস্কৃতিক, আমি শুধু গান বা বিভিন্ন বাদ্যযন্ত্র বিভিন্ন প্রকার শুধু এটা না, কিন্তু আমারও যে আমাদের যে ঐতিহ্য রয়েছে সেটা যদি আমরা তুলে ধরতে পারি, সেটা যদি চর্চা হয়, এটার জন্য আমার মূল উদ্দেশ্য হলো যে আমি পর্যটন শিল্পকে, পাশাপাশি জেলা পরিষদের কাজ হয়তো সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু আমি সীমাবদ্ধতার মধ্যেই আমি আবদ্ধ থাকবো না।
সাজানো যায়, হ্যাঁ, জি হ্যাঁ,
আমি আমার যে একটা পদবি, ভাইস চেয়ারম্যান পদবি যদি আমার থাকে এবং সাংবাদিকতার পরিচয় রয়েছে, যে কোনো ফোরামে আমার যাওয়ার সুযোগ হবে, সেই ফোরামে গিয়ে আমি আমার সমস্যাগুলোকে উচ্চস্বরে যৌক্তিকতার ভিত্তিতে তুলে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য আমি একটা স্থান চাচ্ছি যেখানে গেলে বলার জন্য। কিন্তু আমি সাংবাদিকই লিখতে পারি, কিন্তু ওই চেয়ারে না গেলে ওখানে বাস্তবায়নের জন্য যদি ভেটো পাওয়ার যে সংখ্যাগরিষ্ঠ মতামত থাকে, সেই ভিউটা ওখানে বলার মতো আমার মনে হচ্ছে লোকের অভাব রয়েছে। সেটা যদি আমি কি করতে পারি যে আমার কথাটা আমি যেখানে বাস্তবায়ন হবে, আমি আমার আশা আছে, কিন্তু সেই আশাটা যদি আমি যথাযথভাবে তুলতে না পারি বা পত্রিকায় লিখলাম কিন্তু সেটা দেখলো না, অথবা দেখলো কিন্তু উনি বললো যে এটা বাদ দেন, এটা দরকার কি।
হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে জেলা প্রশাসন থেকে শুরু করে সবাই আন্তরিক, কিন্তু ওনারা চিন্তা করে ওনাদের কাজের পরিধিকে সহযোগিতা করার জন্য যথাযথ লোক নাই। আমি মনে করছি ওই ধরনের একজন কর্ম মানে স্পৃহা এবং একজন কর্মচারী হিসেবে জেলা পরিষদের যে বা উপজেলা পরিষদের, সেক্ষেত্রে যদি আমি থাকতে পারি বা আমি যদি জনগণ আমাকে ভোট দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে এই বিষয়টাকে প্রায়োরিটি দিলে আমার এই উন্নয়নটা হবে। আপনি জেনে আশ্চর্য হবেন যে মালয়েশিয়াতে শুধুমাত্র তারা এই যে পর্যটন এবং এই যে মসজিদ এবং দর্শনীয় স্থানগুলোকে তারা বেশি মানে প্রকাশ করার কারণে, হাইলাইটস করার কারণে তারা দিন দিন মানুষগুলো ওখানে চলে যাচ্ছে।
হাইলাইটস করে, হ্যাঁ,
আর একটা বিষয় যে বাংলাদেশে কিন্তু বিদেশি পর্যটক আসে না। আমরা যারা বাইরে যাই, আপনি নোয়াখালী থেকে লক্ষ্মীপুর, ঢাকা থেকে যারা এখানে বেড়াতে আসে, সেটা আমাদের, আমি এটাকে পর্যটন মানে পর্যটক বলবো না, কারণ সে আমার দেশের লোক, সে তার বাংলাদেশের টাকা বাংলাদেশে এসে খরচ করতে পারছে।
হুম, সে আসতেই পারে, হ্যাঁ,
কিন্তু মূল বিষয় হচ্ছে যে বাইরের যে ফরেন কান্ট্রিগুলো থেকে যদি ডলার এবং যে মানে রিঙ্গিত যদি এখানে রুপি যদি না আসে, সেটা তো আমার কি হবে না, সেটা থেকে আপনি পর্যটন বলতে পারবেন না, পর্যটক বলতে পারবেন না। আমরা সাংবাদিকরাও যেটা আমি মনে করি যে আমাদের পর্যটনের সংজ্ঞায়িত করার ক্ষেত্রে হচ্ছে আমার মনে হচ্ছে এটা সংশোধন করা দরকার যে বাইরে থেকে যারা আসবে ফরেন ভিসা নিয়ে, তারাই হবে পর্যটক। তারা আমার দেশে এসে একটা জিনিস পেঁপে কিনবে, ডাব কিনবে বা একটা আচার কিনবে, সেই টাকাটা পণ্যগুলাকে প্রমোট করবে।
বাংলাদেশের পণ্যগুলো কিনবে অন্তত।
আপনি থাইল্যান্ডের একটা গেঞ্জি, আপনি আমি যখন থাইল্যান্ডে গেলাম, যে বললো যে আমার এই গেঞ্জিটা প্রতি বছরে আট লক্ষ পিস শুধু বাংলাদেশে যায়, মানে তার দৃষ্টিতে আমার দোকান থেকে, তাহলে সে বলছে একটা গেঞ্জিতে আমরা চারশো টাকা লাভ করি, তাহলে আমার দেশে কত টাকা লাভ হচ্ছে? তো সেই ধরনের কোনো চিন্তা চেতনা আমাদের পর্যটন শিল্পে আছে কিনা
অর্থাৎ আমরা যেটা বলতে পারি, আপনার এই সংক্ষিপ্ত কথার সারমর্ম যেটা বলতে পারি, আপনি যদি নির্বাচিত হন, আপনি কক্সবাজারের পর্যটনটাকে আপনি এক্সপ্লোর করবেন, এটি আপনার মূল নির্বাচনী ইশতেহারের মূল বিষয়।
করবো মূল ইস্তেহার এবং যারা মানে মানে কর্মসংস্থান নাই, বেকার যুবক, আমার এখন আমার যে প্রতিষ্ঠানগুলো আছে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় চুরাশি জন কর্মচারী বা আমাকে সহযোগী, কর্মচারী বলবো না, তারা আমার সহযোগী, ব্যবসায়িক সহযোগী পার্টনার, ওয়ার্কিং পার্টনার, তারা তারা কর্ম করে দেয় বলেই আমি আমার ব্যবসাটাকে আরো বাড়াতে পারতেছি।
সহযোগী।
এটা হচ্ছে তারা আমার ওয়ার্কিং পার্টনারের মতো।
না, অনেক ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি আপনার ব্যবসার কথা বলেই ফেলেছেন, তো আমরা একটা বিষয় জানতে চাই Discover Cox এর দর্শকদের জন্য। আপনি সংবাদ সাংবাদিকতার পাশাপাশি আসলে ব্যবসায়িক জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে আপনি আর কি কি বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন?
আসলে ছোট মানুষ তেমন বেশি নয়, আমি আমার বাবা ভাই আমাদের পূর্বপুরুষরা ব্যবসায়ী ছিলেন। সাংবাদিকতা এটা হচ্ছে যে আমার একটা মানে পেশা এবং নেশা, এবং এটা হচ্ছে যে আমি এটাকে দিয়ে চাই যে মানুষের মানে মনের যে কথাগুলো আছে এবং এটা স্বাদ এবং সাধ্যের মধ্যে সংমিশ্রণ করার জন্য আমি আসলে সাংবাদিকতা পেশাটাকে এবং করেছি। কারণ সাংবাদিকতা করে আপনিও নিজেও সাংবাদিক জানেন যে এখানে যদি সৎভাবে আপনি কি করেন তাহলে এখানে ইনকাম করে খাওয়ার মতো কি থাকবে না, সৎ সাংবাদিকতার খাওয়ার কোনো বাদ নাই।
হুম
সেজন্য আমি চাইছি যে সংবাদ সাংবাদিকতার পাশাপাশি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি আমার থাকে, যেহেতু আমার বাবার ব্যবসা ছিল, আমার বড় ভাইয়ের ব্যবসা ছিল, আমার দাদার ব্যবসা ছিল, তো এটাকে আমি প্রমোট করে এটার পাশাপাশি যে এটা যে দুইটাকে সংমিশ্রণ করছি যে এটার মানে একটা থেকে ইনকাম হবে হালাল ইনকাম এবং হালাল সাংবাদিকতা হবে, এটাকে আমার কি মূলই ছিল।
বলেছেন। এর পাশাপাশি আপনি ব্যবসায়ীও জড়িত আছেন এটা।
আমি আমি ব্যবসায়ী সমিতি লাবণী পয়েন্ট বৃহত্তর বীজ ব্যবসায়ী সমিতির সভাপতি আছি, পরিবেশবাদী আন্দোলনের সাথে আছি, বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলন এর বিভাগীয় সমন্বয়কারী এবং বাংলাদেশ কক্সবাজার জেলা সভাপতি হিসাবে আছি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। জনাব আব্দুর রহমান, আপনি এই যে আমরা জানি অসংখ্য মানুষ আসলে বেশ কয়েকজন ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন সদর উপজেলা নির্বাচনে, সেখানে দলীয় অনেক মানুষ নির্বাচন করছেন। এই অসংখ্য মানুষের ভিড়ে আপনি আপনার যে বিজয়টাকে আপনি আসলে কতটুকু আপনার মন কতটুকু সাড়া দিয়ে আসলে নিশ্চিত বিজয়ের বিষয়টা?
আসলে আলহামদুলিল্লাহ বর্তমান যে পরিস্থিতি, আসলে মানুষ তো ভোট বিমুখ, মানুষের এটা সরকারের কারণে হোক বা দেশের সিস্টেমের কারণে হোক, এখন মানুষ কিন্তু আগে তো ভোট ছিল যে ঈদের চেয়েও আনন্দ বেশি ছিল, এখন মানুষ ভোট বললে মানুষ এটা কথা বলে না, মানে মানুষের মনের মধ্যে ভোটটা একটা ভীতিকর বিষয় হয়ে গেছে।
হুম
এর সত্য প্রতিকূলের মাঝেও আসলে আমি আমাদের কক্সবাজারের জেলা প্রশাসন, মাননীয় পুলিশ সুপার, মাননীয় ডিসি মহোদয় এবং রিটার্নিং অফিসার যে আমাদের মাসুদুর রহমান মোল্লা স্যার সহ সবাই যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন, সে আশায় আমরা বুক বেঁধে আসলে নির্বাচনের মাঠে এখনো আছি, থাকার চিন্তায় আছি। জানি না আসলে আমি গত কয়দিন ধরে মানুষের ধারে ধারে মানুষের একটাই প্রশ্ন যে আমরা আসলে ভোট কেন্দ্রে যেতে পারবো বা ভোট দিতে পারবো, যদি দিতে পারি আপনার মতো যোগ্য লক্ষ্যে আমরা ভোট দিব। এবং আমি আসলে কিছু গ্রামের তরুণ যুবক এবং মুরব্বী এবং মহিলারা আমাকে ডেকে বললো যে বাবা আপনাদের মতো তরুণরাই এগিয়ে আসলে আমার মনে হচ্ছে দেশের পরিবর্তন হবে, পর্যটন শিল্পে আমাদের তো বেশি চাওয়া পাওয়ার কিছু নাই। আসলে জনপ্রতিনিধির কাছে মানুষ বস্তা বস্তা চাল কিছু চায় না।
বেশি কিছু চায় না,
তাদের কর্মকাণ্ড যখন মানুষ একটা অসহায় মানুষ বা একটা রাস্তা বা একটা তার গড় পড়ে যায়, কেউ মারা গেল, বা মানুষের বিভিন্ন সামাজিক কাজগুলোতে জনপ্রতিনিধিত্বে তারা একটা ফিগার, তাদের যে একটা দর্পণ, তাদের যে একটা ছবি, তাদের উপস্থিতি চাই। আসলে জনপ্রতিনিধি সরকারের যে লিমিটেশনগুলো আছে, এমপি, তারপরে যে মেয়র, তারপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, এরপরে উপজেলা পরিষদের তেমন বেশি কি নাই। এরপরেও মানুষ চায় যে একজন এজ এ উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আসলো, যে একজন মানুষ তার আত্মীয়র মতো, সে তার দুঃখগুলা, তার মনের কষ্টগুলো বোঝানোর জন্য একটা তারা চেষ্টা।
কাজ নেই। মানে এটা সহানুভূতি অর্জনের জন্য আমরা এই জন্যই দেখে থাকি বাংলাদেশের যারা নির্বাচন করছেন অথবা জনপ্রতিনিধি রয়েছেন তারা অসংখ্য অনেক সময় তারা জানাজা নামাজে বেশিরভাগ উপস্থিত হয়। এটা অনেকটা মানে নির্বাচনের কৌশল। জনাব আব্দুর রহমান, মানুষজন বলছেন ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারলাম যে তরুণদেরকে এগিয়ে আসতে হবে। আপনি একজন তরুণ হিসেবে আপনি কেন আসলে মনে করছেন যে তরুণদের এগিয়ে আসা উচিত?
কারণ তরুণরাই তো সবকিছু, তাদের তো কোনো বাধা বিপত্তি নাই। তরুণরা হলো যে সব স্বপ্ন দেখে, স্বপ্ন ওরা যে একজন যুবক, আমি যেরকম স্বপ্ন দেখি, হয়তো আমার বাবা এখন সে তার স্বপ্নগুলো মরে গেছে, বা আমার বড় ভাই তাই চিন্তা করতে তার ফ্যামিলি বড় হয়ে গেছে, তার চিন্তাটা এখন গড়কেন্দ্রিক হয়ে গেছে। আর তরুণরা তো সবসময় চিন্তা করে যে এটাকে মানে বাধাকে আমি পেরিয়ে সামনের দিকে যাব। এবং সেই যোগে যোগে যারা বিশ্বের বিভিন্ন দেশে তরুণরা যেটা স্বপ্ন দেখে বাস্তবায়ন করতে পারে, কিন্তু বৃদ্ধরা সেটা কি করতে পারে না। তাদের মানে আন্তরিকতাটা ঘরকেন্দ্রিক বা ভালোবাসাটা মানে নাতি প্রতি বা ছেলেদের প্রতি হয়ে যায়। তরুণরা তো সবসময় চিন্তা করে যে বন্ধু সুলভ, মানে পরের উপকারের জন্য সবাই কি মানে আমাকে এই কাজটা করতে পারলে আমি মনে হয় যে আমার দ্বারা সম্ভব, আমি করতে পারলে আমি আমার মনকে শান্তি দিতে পারবো।
নিজেকে বিলিয়ে দেয়।
এটাই হচ্ছে তরুণদের কি। তার অন্য হচ্ছে যে সবসময় এটা যোগে যোগে একেবারে আমার ধর্ম থেকে শুরু করে যে সে আদিকাল থেকে মানে এখনো পর্যন্ত তরুণরাই সবসময় মানে যে কোনো কাজে এগিয়ে যায়, রক্ত দেয় এবং তারাই বিজয় ছিনিয়ে আনে।
আমরা আমরাও সেটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই তরুণরা এগিয়ে আসুক, তরুণদের জয় হোক সবসময়। সর্বশেষ একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আপনি দেখেছেন মানে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে, তো আপনি একজন নির্বাচন করছেন, এখন জনপ্রতিনিধি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো আসন্ন নির্বাচনে এবারে সদর উপজেলা নির্বাচনে কতটুকু সুষ্ঠু নির্বাচন আসলে আপনারা আশা করছেন আসলে, বা কতটুকু হতে পারে?
আসলে আমি আশাবাদী মানুষ, স্বপ্ন দেখি। আমি মনে করি যে যে কক্সবাজার একটি পর্যটন শহর, কক্সবাজারকে ঘিরে বাংলাদেশ সরকারের মহাপরিকল্পনা রয়েছে, কক্সবাজারের অনেক উন্নয়ন প্রকল্প হচ্ছে এবং বিভিন্ন ধরনের আমরা রেল লাইন থেকে শুরু করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং এলএনজি টার্মিনাল এবং ডিপ সি পোর্ট থেকে শুরু করে আসলে কক্সবাজারের যেই মানে সরকারের যে প্রধান, উনি মাননীয় প্রধানমন্ত্রী যে উনি সুদৃষ্টি দিয়েছেন, আমি মনে করি যে উনি কক্সবাজারে যেহেতু নির্বাচন কমিশন সচিব কক্সবাজারের বাড়ি, আমাদের মন্ত্রী পরিষদ সচিবের বাড়ি কক্সবাজারে, সুতরাং আমার মনে হয় যে ওনারা যেহেতু ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা তো জানতে পারলাম যে গতকাল তিন দিন আগে চিটাগং শহরে ওনাদের মিটিং হয়েছে, ওখানে বলা হয়েছে আপনারা ভোট কেন্দ্রে সুষ্ঠু ভোটের আনার জন্য চেষ্টা করবেন, ভোট দেওয়ার জন্য লোক আনবেন, যদি কেউ রাস্তাঘাটে মাস্তান তাহলে ডাইরেক্ট গুলি করবেন এবং না হলে ভোট কেন্দ্র বন্ধ করবেন। তো আমরা অতটুকু বেশি সিরিয়াস আশা করতেছি না, কারণ যারা আমরা নির্বাচনের নয়জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান যারা রয়েছে, সবাই আমরা একে অপরকে চিনি এবং আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ রয়েছে। আমরা সবাই এবারে যারা আছে সবাই ইয়াং, একবার সবাই তরুণ, এখানে বৃদ্ধ কেউ নাই এবং একজন আছে শুধুমাত্র, আর যারা আছে আমরা সবাই একসাথে বসি, যেখানে যাই আমরা একসাথে বসে গেট টুগেদার করি, রাত্রেবেলা আমরা বসে দেখে নির্বাচন যে জিতবে যে হারবে। শুধু প্রশাসন আমি মনে করি যে যদি একটু মানে ওনাদের যেই কর্ম নিরপেক্ষ থাকে, এবং যেহেতু আপনি আরো জানবেন যে সদরে হচ্ছে ইভিএম, মানে ইলেকট্রনিক ভোটিং মেশিন, মানুষের মধ্যে বিষয় যে ইভিএম এ মানে রাতে ভোট হবে না, কারচুপির আশঙ্কাটা মানুষ করতেছে না।
নিরপেক্ষ থাকলো অনেকটা, কারচুপির একটা।
সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যদি প্রশাসন যদি মানে তাদের যেই কর্তব্য সেটা যদি অন্তত পক্ষে তারা পালন করে, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আমাদের ডিসি মহোদয় বলেছেন এবং আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন যে এখানে একটা মডেল নির্বাচন হবে। বাংলাদেশের কোথাও কি হলে এটা আমার বিষয় নয়। চব্বিশ তারিখে একটা নির্বাচন আছে, আঠারো তারিখে একটা নির্বাচন আছে, আমাদেরকে আসলে আপনারা ওই দুইটা নির্বাচন দেখবেন এবং দেখে আপনারা আগাবেন। আমরা বারবার প্রশ্ন করেছি যে স্যার আসলে আমরা নির্বাচন মানুষকে ভোট কেন্দ্রে আনতে পারবো কিনা, মানুষ আসবে কিনা এবং আসলে ভোট দিতে পারবে কিনা। হ্যাঁ, আপনি জানেন গতকালকে আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়েছিলাম, তারা বিশেষ করে মুরব্বীরা, ইয়ং জেনারেশন না, মুরব্বীরা বলছে যে আসলে আমরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো কিনা, যে আমরা ভোট দিতে পারলে আপনি ভোট পাবেন, যাকে খুশি আমাদের পছন্দের প্রার্থীকে আমরা বিজয় করব। এটা হচ্ছে কি।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই এই আপনাদের মতো তরুণরা এগিয়ে আসুক। নির্বাচন জনগণ যাকে চাইবে সে নির্বাচিত হবে। নির্বাচনের পরেও আপনারা ফলাফলটা সবাই ভালোভাবে মেনে নিক এবং কক্সবাজারটাকে একটা সুন্দর আধুনিক বিশ্বের অন্যতম একটা পর্যটন নগরী হিসেবে আপনারা যারা নির্বাচিত হবেন সেভাবে উপস্থাপন করবেন, সেভাবে তৈরি করবেন, সেই আশাবাদ ব্যক্ত ব্যক্ত করে Discover Cox এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। প্রিয় দর্শক, আসন্ন সদর উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আমাদের সংবাদকর্মী আব্দুর রহমান। আমরা তার সাথে কথা বললাম। আমাদের আজকের অনুষ্ঠান এইটুকু। আগামীতে নির্বাচন সংক্রান্ত অথবা অন্য কোনো নতুনত্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।